অন্যরকম লাগে, অন্যরকম লাগে। অন্যায় থেকেও আপনি দূরে থাকতে পারবেন, হ্যাঁ, খারাপ কাজ থেকেও আপনি দূরে থাকতে পারবেন। আহ কি শান্তি লাগে, আমার আঙুল টাঙ্গুল সব খুঁড়িয়ে এলাইতেছে। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? কৃষি একাত্তর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা আজকের মতো আবার খাদ্য নিয়ে চলে আসলাম। মাছগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো আজকে নতুন একটা খেলা দেখাবো আপনাদেরকে। তো খেলাটি হচ্ছে, এতদিন তো মাছরে মনে করেন খাদ্য ছিটে ছিটে দিতাম, এখন মাছরে খাদ্য দুমো হাতে, মানে হাতে দিলে সবগুলা মনে করেন আমার হাত থেকে ছিঁড়া ছিঁড়া খাবে। এখন আমরা দানা খাদ্য খাওয়াইতেছি না, দানা খাদ্য খাওয়াবো আরও পাঁচ চার পাঁচ দিন পর ইনশাল্লাহ দানা খাদ্য খাওয়াবো। তো আমি উড়ি দাঁড়াই, মাছগুলো আসুক। হ্যাঁ আসো আসো, খাদ্য দেওয়ার জন্য আমি চলে আসলাম। এই যে, আর আজকে অনেক বাতাস হইতেছে, অনেক বাতাস, রোদে তেমন একটা তাপ নাই, হিট নাই, মনে হয় বৃষ্টি আসার সম্ভাবনা খুবই বেশি। এই যে এরা আসতেছে, দেখছেন আসতেছে, আসো আসো, সব চলে আসবে ইনশাল্লাহ। তো এই যে প্রথম আমি অল্প কয়টা ছিটাই দিই, হ্যাঁ অল্প কয়টা ছিটাই দিই এভাবে। এই যে হেরা চলে আসুক, আসো, দেখেন চলে আসছে অলরেডি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাছের খেলা। তো এখন আমি হাত দিয়ে দেবো, বুঝছেন? এই যে আমি হাত দিয়া এক মুঠ লইলাম, হ্যাঁ এক মুঠ লইয়া দেখেন আমি এভাবে ধরমু, সবগুলো আমার হাতে হাত থেকে নিয়ে খাওয়া দাওয়া শুরু করবে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আসো। এই যে দেখেন, এই যে এই যে চলে আসে, দেখছেন? এই যে খাও খাও, আসো। এই যে দেখছেন কি অবস্থা, এই যে হুম আমার হাত থেকে খায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো আসলে খুবই দেখতে খুব ভালো লাগে। কি জ্বর আসো, এই যে হ্যাঁ আমার হাত খাইয়ে লাইতেছে, হ্যাঁ আর হাতে টোকার টোকার খাইয়ে লাইতেছে, একবার ধরতে দিতাম। হ্যাঁ ব্যাস, মাছের খেলা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। হ্যাঁ আহ কি শান্তি লাগে, আমার আঙুল টাঙ্গুল সব খুঁড়িয়ে এলাইতেছে, হ্যাঁ আঙুল টাঙ্গুল সব খুঁড়িয়ে এলাইতেছে। আলহামদুলিল্লাহ। দা খাও, হ্যাঁ খাও, বাতাসে সব লই যে এদিকে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকে জিজ্ঞেস করে ভাইয়া আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচর আমার বাড়ি। তো আবার অনেকে বলে যে ভাই আপনি এগুলা কি খাদ্য খাওয়ান? আমি এগুলা মেগা খাদ্য খাওয়াই, কারণ মেগা অনেক ভালো একটা কোম্পানি, আর মেগার খাবারের গুণাগুণ অনেক ভালো, এর কারণে মেগা খাদ্য খাওয়াই। হুম, এই যে কি করে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাছ মেসারাঙ্গা হারামজাদা ইন্দি লাফাই গেছে কই, এই যে দেখছেন। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক খুব ভালো লাগে দেখতে। সিরিয়াল আইতেছে সবাই। এই যে আবার দুইটা দিই, আসো একবার কাছে দিছি। একজন গা উপরে একজন উঠে যায় মাছ, একজন গা উপরে একজন উঠে যায়, শেষ। চতুর্দিকে ধরে, চতুর্দিকে ধরে যে একটা খাদ্য দানা যে কোনো দিকে যে না যা, হ্যাঁ একটা দানা যে কোনো দিকে না যায়, কি করে দেখে, এই যে সব চলে আসে এখানে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে সবাইকে অনুরোধ করি বলি, অন্য কোথাও আড্ডা না দিই, অন্য কোনো দিকে জুয়ায় কোনো আসক্ত না হই, কোনো নেশা যুক্ত না হয়। আমি মনে করি যে মাছ চাষে সবাই আমার মতন সবাই মাছ চাষে যোগ দেন, আলহামদুলিল্লাহ। মনে করেন দেশে ইনকামও বাড়বে, আর অন্যায় থেকেও আপনি দূরে থাকতে পারবেন, হ্যাঁ, খারাপ কাজ থেকেও আপনি দূরে থাকতে পারবেন। তো এর কারণে বলতেছি, কারণ মাছ চাষ করলে এই আমি এটা এটাই আমার একটা নেশা, মাছ চাষ করাই এখন আমার নেশা, নেশা পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এখন মন খারাপের কিছুই নাই। তো যদি মন খারাপ হয়ে যায় আসি এই কিছুক্ষণ মাছের খাদ্য দিলে আবার মন ফ্রেশ হয়ে যায় আলহামদুলিল্লাহ। কি করে দেখেন, হ্যাঁ আসো, এরা তোমা করে খাওয়ামু আজকে। অন্যরকম লাগে, অন্যরকম লাগে, দেখছেন কি ফাল দেয়, অন্যরকম ফিলিংস আলহামদুলিল্লাহ। তবে আপনারা যারা মাছ চাষ করবেন সব সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, পুকুরটা থাকতে হবে আপনার রোদ্রের উপরে, যেন আপনার রোদ, সকালের রোদটা হইল মেইন। হ্যাঁ, সকালের রোদ উঠলে যেন পুকুরে রোদ লাগে, ওই পুকুরে মাছ অতি দ্রুত বড় হয়। হ্যাঁ, অতি দ্রুত বড় হয় যদি সকালবেলার রোদ যদি যে পুকুরে লাগে, ওই পুকুরে যদি রেনু চাষ করেন না, মাছ তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাড়াতাড়ি, যেটা আপনি কল্পনার করারও বাইরে। আপনি কল্পনাও করতে পারবেন না যে মাছ এত বড় হয়েছে কিভাবে, হ্যাঁ, কল্পনাও করতে পারবেন না। ডেইলি মাছ বড় হবে, ডেইলি মাছ বড় হবে আলহামদুলিল্লাহ। আমাদের এটা রোদ্রের উপর পুকুর, একবারে মাগরিব পর্যন্ত এ লই চলে গেছে একজন, এই যে মাছরাঙ্গা চোখের সামনে তুললে ঠোকর মারি তুলে চলে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বিল আলামিন যেন সবাইকে সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।